এখানে প্রচন্ড উঁচা, তো দেখুন কত নিচ থেকে আসলাম, তো এখনো শেষ হয়নি, আরো উঁচাতে উঠতে হবে আমাদের।
আমি উপর থেকে ঘেমে চলে আসলাম।
এখানে এই পরিবেশটি এখানে অসাধারণ, কারণ আমরা এখন পাহাড়ের উপরেই আছি, আর ওইদিকে এখন এখান থেকে পাহাড়টা দেখতে পাচ্ছি আমরা। এখানে পাহাড়ের পাহাড়ের ভিউগুলো অনেক সুন্দর।
এই যে বাসা,
এই যে দেখেন
এবার ফাইভের এটাও দেখুন।
কাপ্তাই এগারোশো এগারোশো
পাহাড় আর পাহাড়। হ্যাঁ
পাহাড়ে উঠবো নাকি যায়,
উঠবই তো। ভাইয়ারা গোল ফেলা খাওয়ার জন্য নামিচ্ছে।
আমরা এখন কাপ্তাই লেকে যাওয়ার আগে এখানে একটি জায়গায় দাঁড়িয়েছি আমরা, এখানে কিছু নাস্তা করব।
এখন আমরা কাপ্তাই উপজেলাতে অবস্থান করছি।
রাস্তাগুলো দেখো ভাইয়া, কি ভয় লাগছে না? তো দেখুন এখানে উপরে দাঁড়ানোর মতো একটি সিস্টেম করা হয়েছে, যেটা আসলে কি বলবো মাছের মতো আর কি, প্রায় প্রায়।
Hello friends, how are you? Welcome to CHARANO SAURABH. আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমরা একটি আকর্ষণীয় জায়গায় যাচ্ছি, এই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি এবং তারপরে আমরা সকলে একত্রিত হয়ে সেই আকর্ষণীয় জায়গায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি।
হ্যালো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আবারও কাপ্তাই বিচের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই তো আমরা অটোতে উঠেছি, এখন আমরা যাচ্ছি ইনশাআল্লাহ।
এখন আমরা চট্টগ্রামের সেই মিঠা পানির নদীটি পার করব, অর্থাৎ সামনে হালদা ব্রিজ। আমরা এখন হালদা ব্রিজটি অতিক্রম করব।
এদিক থেকে ভিডিও করা কি হবে?
এই যে ওয়াশার,
এই যে দেখেন অসাম।
বাংলাদেশের অন্যতম মিঠা পানির নদী হচ্ছে হালদা নদী। এই হালদা নদী থেকে পানি উত্তোলন করার পরে ছয়টি প্রক্রিয়ার মাধ্যমে পানি বিশুদ্ধ করার পরে এই পানি পান করেন চট্টগ্রামের মানুষেরা। গত ভিডিওটিতে আমি আপনাদের শেখ রাসেল পানি শোধাগারটি সম্পূর্ণ ঘুরে দেখিয়েছি। যারা এখনও ওই ভিডিওটি দেখেননি, ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওটির পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন। আমরা কাপ্তাই হ্রদের উদ্দেশ্যে সকাল সকালই চট্টগ্রামের মদুনাঘাট থেকে রওনা দিয়ে দিয়েছি। কিছু দূর যেতেই দেখি চুয়েট, অর্থাৎ Chittagong University of Engineering and Technology. এই বিশ্ববিদ্যালয়টি আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এই বিশ্ববিদ্যালয়ে একটি গোল চত্বর আছে যেখানে ডিম আকৃতির একটি ভবন আছে, মানে যেই ভবনটি দেখতে ডিমের মতো। এই ডিম আকৃতির ভবনটি আমার কাছে অনেক ভালোই লাগে। আমরা কাপ্তাইয়ে যাওয়ার সময় এই ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়টিও দেখে ফেললাম। সিএনজির পেছনে আমি, সাগর এবং সজীব মামা এবং সিএনজির সামনে সোহান মামা বসে আছে। এখানে দেখি কিছু ছেলে সাইকেল রেস করছে। আমরা রাস্তার দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতেই যাচ্ছি। এখানে অনেক জায়গায় আমি লাল মাটিও দেখতে পাচ্ছি। এখানে অনেক জায়গায় লাল মাটি রয়েছে। বিশেষ করে আমরা ভারতের অঞ্চলে গেলে এই লাল মাটি দেখতে পাই, তবে আমাদের এই অঞ্চলগুলোতেও লাল মাটি রয়েছে। আর আমি প্রচুর পাহাড় দেখতে পাচ্ছি দুই পাশে। আমরা যখন কাপ্তাইয়ের উদ্দেশ্যে যাচ্ছি তখন এই জায়গাগুলো এতই সুন্দর লাগছে আমাদের, এখানকার পাহাড়গুলো দেখে যে কারোরই ভালো লাগবে। আর সোহান মামা হয়তো বুঝতে পেরেছিল এখানকার পাহাড়ি রাস্তাগুলো অনেক সুন্দর, এই কারণে সে আগেই বুদ্ধি করে সিএনজির সামনে বসে পড়েছে, যাতে করে সে এখানকার প্রতিটি জায়গায় সুন্দরভাবে উপভোগ করতে পারে। তবে আমরাও কম উপভোগ করছি না, আমরাও অনেক আনন্দ করছি আর যাচ্ছি। আমাদের এই সিএনজিতে আমরা চারজন যাচ্ছি, আর সামনের সিএনজিতে আব্বু আম্মুরা যাচ্ছে।
সামনে যেতেই দেখি Sheikh Russel aviary and eco park, Rangunia, Chattogram. গাড়ি থেকেই আমরা পার্কের কিছু অংশ দেখতে পাই। এখানকার দুই পাশের রাস্তার সৌন্দর্য দেখলেই যে কারো অটোমেটিক্যালি মন ভালো হয়ে যাবে এবং আমাদেরও এই রাস্তা দিয়ে ভ্রমণ করতে অনেক ভালো লাগছে, কারণ রাস্তার দুই পাশেই পাহাড়, আর পাহাড়ের ওপরে বিভিন্ন কিছু চাষাবাদও দেখছি। এখানকার মানুষ পাহাড়ের চূড়ায় বিভিন্ন কিছু চাষাবাদ করে। আর এই পাহাড়ের মধ্যেও মাঝে মধ্যে একটি করে বাজার। আমাদের সিএনজিতে দুই ঘন্টারও বেশি সফর করা হয়ে গেছে। আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি। এই কারণে আমরা যেহেতু লিচু বাগান ছেড়ে চলে এসেছি, সামনেই কাপ্তাই উপজেলা, আর এই কাপ্তাই উপজেলার বাজারেই আমরা সকালের নাস্তাটি করব। আর এই কারণেই আমরা সিএনজির ড্রাইভার ভাইয়াকে বললাম কাপ্তাই উপজেলার বাজারে গাড়ি থামাতে।
দাঁড়াও, গোল ফেলা খাবো, গোল ফেলা খাওয়ার জন্য নামবে ভাইয়ারা, গোল ফেলা খাওয়ার জন্য নামিচ্ছে।
থেকে নামলো মনে হচ্ছে হাই
আইস থেকে নামিচ্ছে কিন্তু সিএনজি।
চা খেতে যাবে, চা
হোটেলে চা খেতে যাবো। এই যে কি সুন্দর সুন্দর অসাধারণ হোটেল। হুম, করতেছি তো।
ভাইয়েরও একটা ভিডিও নিয়ে নিও, পরিচিত নিয়ে নিও।
এটা হচ্ছে হোটেলের পাশের ভিউ, হোটেলের পাশের ভিউ এটা। আর এটা হচ্ছে সেই হোটেল।
আমরা এখন কাপ্তাই লেকে যাওয়ার আগে এখানে একটি জায়গায় দাঁড়িয়েছি। আমরা এখানে কিছু নাস্তা করব। তা এখানে কিছুক্ষণ নাস্তা করার পরে আমরা কাপ্তাই লেকের উদ্দেশ্যে রওনা দিব।
তো এই যে আমাদের
কি ব্যাপার, ঘুম ধরে আছেন কে?
খায়া দেখেন, খায়া রিভিউ দেন আমাদের। খাবার খেয়ে রিভিউ দেওয়া হচ্ছে। দেখা যাক চট্টগ্রামের খাবার কেমন নাকি।
তো আমরা এই হোটেলে চা খেয়ে চাটা দেখতেছি যে কেমন এখানকার হোটেলের চা। তো এই দেখুন আমার চা।
আমরা এখন বর্তমানে কাপ্তাই উপজেলার ভিতরে আছি, কাপ্তাই উপজেলা,
এখন আমরা বর্তমানে কাপ্তাই উপজেলার ভিতরে আছি। তো এখানে একটি রাস্তার পাশে একটি হোটেলে আমরা চা খাচ্ছি। এখানে দেখতেছি যে কেমন এখানকার খাবার, কাপ্তাই উপজেলার খাবার কেমন।
কাপ্তাই উপজেলা।
তো তোমার কাছে কেমন লাগলো চাটা খেয়ে?
আহ, চাটা খেয়ে আমার কাছে যেরকম লাগলো সেটি হচ্ছে আহ, চা ভালো আছে, তবে একটু চিনি কম মনে হচ্ছে আমার কাছে। মানে তুলনামূলক চিনি একটু কম, মিষ্টি কম, কিন্তু ফ্লেভারটা তুলনামূলকভাবে ভালো, কিন্তু চিনি কম।
আচ্ছা, তো এখন মামার আপনার কেমন লাগলো?
তবে সোহান মামা অসাধারণ রিভিউ দেয়, সে বলে আমি যা বলেছি তাই।
কেমন লাগলো?
আমাদের সকালের নাস্তা করা শেষ।
তো আমরা এখন উপজেলা পরিষদ এর সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে কাপ্তাই উপজেলা পরিষদ। আসসালামু আলাইকুম। এখন আমরা কাপ্তাই উপজেলাতে অবস্থান করছি। তো আবার কাপ্তাইয়ের উদ্দেশ্যে রওনা দিব খুব শীঘ্রই। আমরা এখানে শর্ট করে একটা নাস্তা করে নিলাম। এই তো নাস্তা শেষে আমরা এখন রওনা দিব ইনশাআল্লাহ।
এইবারে এখানকার মেন প্রাকৃতিক সৌন্দর্যটি দেখুন, অসাধারণ সৌন্দর্য, চারিদিকে পাহাড় আর পাহাড়। তবে এই পাহাড়গুলো অনেক উঁচু। আর এই সৌন্দর্য দেখে তো সজীব মামা নিজেকে কন্ট্রোলই করতে পারছে না। সে সেই মুহূর্তেই ফেসবুক লাইভে চলে যায় এবং লাইভে গিয়ে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য মানুষের সামনে তুলে ধরে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
অসাধারণ পাথরের পাহাড় দেখো।
এই জায়গাটি দেখে মনে হচ্ছে সম্পূর্ণ পাহাড়ি বনের মধ্যে প্রবেশ করেছি আমরা, আর মনে হচ্ছে আমরা এবারে হাতিমুড়া পাহাড়ে প্রবেশ করে ফেলেছি। আর এই হলো হাতিমুড়া পাহাড়ের প্রথম ব্রিজ।
আমি চেষ্টা করছি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। এখানে দুই পাশের পরিবেশটি অসাধারণ, আর দুই দিকেই পাহাড়। আমার রাস্তার দুই পাশেই পাহাড়, আর বিভিন্ন পাহাড়ি অঞ্চলের মানুষ আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এই পাহাড়ি অঞ্চলের মানুষদের দেখে মনে হচ্ছে চাকমা বা বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের মতোই লাগছে দেখতে। তবে আমাদের অঞ্চলের মতো এদিককার মানুষের খুব একটি মিল নেই চেহারার দিক দিয়ে। এখানে বিশেষ করে ক্ষুদ্র নৃগোষ্ঠীরাই বাস করে। আর এই পাহাড়ের মধ্যেও আমরা বিভিন্ন জায়গায় মানুষের থাকার ছোট্ট ছোট্ট ঘর দেখতে পাচ্ছি। আর এই রাস্তায় যেতে যেতে আমরা অনেক সাইনবোর্ড দেখেছি, যে সাইনবোর্ডে লেখা ছিল এলিফ্যান্ট ক্রসিং, অর্থাৎ এই রাস্তাগুলোতে সন্ধ্যার দিকে হাতি বের হয়। এই হাতিগুলো বন্য হাতি। এই হাতিগুলো বের হয়ে যদি কোনো গাড়ি বা কোনো মোটরসাইকেল রাস্তার উপরে দেখতে পায়, তাহলে সেই হাতিগুলো গাড়িগুলোকে উল্টিয়ে দেয়। অর্থাৎ এই বন্য হাতিগুলো যানবাহন দেখলেই রাগান্বিত হয় এবং এই রাস্তাতে তারা সন্ধ্যার পরেই বের হয়। তাই সন্ধ্যার পরে এই রাস্তা দিয়ে চলাচল করা নিরাপদ নয়। এই কারণে অধিকাংশ পর্যটকরাই এই জায়গা থেকে বিকেলের মধ্যেই রওনা দিয়ে দেয় বাড়ির উদ্দেশ্যে। তো আমরা যেহেতু এখন সকালের দিকে যাচ্ছি, আমাদের চোখে কোনো হাতিই পড়েনি। আমরা অনেক চেষ্টা করেছি হাতি দেখার জন্য, কারণ এই জায়গাতে এসেছি এবং বিভিন্ন জায়গায় সাইনবোর্ডে যেহেতু লেখা আছে যে এখানে হাতি রয়েছে, তো আমাদের হাতি দেখার অনেক শখ ছিল যে যেহেতু এখানে এসেছি আমরা বন্য হাতি দেখেই যাব। তবে আমাদের যাওয়ার সময় কোনো হাতি চোখেই পড়েনি। তবে আমাদের খুব আশা ছিল যে আমরা হাতি দেখব। তবে ড্রাইভার ভাইয়া বলছিল যে হাতি না দেখাই ভালো, কারণ এখানকার হাতিগুলো খুবই হিংস্র। এখানকার বন্য হাতিগুলো অনেক মানুষেরই ক্ষতি করেছে, আর বিশেষ করে তারা রাস্তায় কোনো গাড়ি ঘোড়া দেখলে সেই গাড়ি ঘোড়া উল্টিয়ে দেয়। যেহেতু হাতিগুলো সন্ধ্যার পরে বের হয়, এই কারণে আমরা হাতিগুলো দেখতে পেলাম না। তবে হাতি দেখতে পাইনি তো কি হয়েছে, এখানে অনেক হাতিমুড়া পাহাড় দেখতে পেয়েছি। আর এখানকার রাস্তাগুলো যেহেতু পাহাড়ি রাস্তা, এই কারণে এই রাস্তাগুলো উঁচু নিচু। এই কারণে একবার সিএনজি থেকে আমরা নিচে নামছি, আবার সিএনজি থেকে উপরে উঠছি, মানে ঢেউ খেলার মতো হচ্ছে, অনেক ভালোই লাগছে। আমরা এখন লেক প্যারাডাইস পিকনিক স্পটে আছি, আর এইদিকে ওয়াশরুম।
সুন্দর। মামা আগেই যে ওয়াশরুম খুঁজতেছে।
এই যে এদিকে হচ্ছে ওয়াশরুম। হ্যাঁ, দেখেন এরা ওয়াশরুমে যাচ্ছে। এই যে।
কাপ্তাই লেকে যাওয়ার উদ্দেশ্যে আমি যেহেতু আমরা রওনা দিয়েছি, তো রাস্তার মাঝখানে আমরা এখন এইখানে একটু ফ্রেশ হওয়ার জন্য দাঁড়িয়েছি, ওয়াশরুমে ওয়াশরুম ইউজ করার জন্য আর কি। যাই হোক, এখানে এই পরিবেশটি এখানে অসাধারণ, কারণ আমরা এখন পাহাড়ের উপরেই আছি আর ওইদিকে এখন এখান থেকে পাহাড়টা দেখতে পাচ্ছি আমরা। এখানে পাহাড়ের পাহাড়ের ভিউগুলো অনেক সুন্দর। আমরা এখন সেই কাপ্তাই লেকের উদ্দেশ্যে রওনা দিব।
সেই সাথে সাথে আজকের এই আকর্ষণীয় ব্লগটি এখানে শেষ করছি। পরবর্তী ব্লগে কাপ্তাইয়ের অপরূপ সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরব। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং যারা এখনও আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, তারা এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের এই আকর্ষণীয় ব্লগটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।